চাল আগে সরকার আমলে চাল খাইতাম আমরা ষাট টাকা সত্তর টাকা, এখন উনিশ চলে যাওয়ার পর থেকে এখন চালের দাম উল্টা বাড়তেছে।
চালের বাজারের অস্থিরতা যেন থামছেই না, লাফিয়ে লাফিয়ে বাড়ছে চালের দাম। গত এক মাসে মানভেদে কেজিতে চালের দাম ছ টাকা থেকে দশ টাকা পর্যন্ত বেড়েছে। চট্টগ্রামের খুচরা ব্যবসায়ীরা বলছেন, সব জাতের চালের দাম গত এক থেকে দেড় মাসে সীমাহীন বেড়েছে, সামনে হয়তো আরো বাড়তে পারে। চট্টগ্রামের পাইকারি চালের বাজার পাহাড়তলী ও চাকতায় ঘুরে দেখা গেছে এমন চিত্র। প্রায় এক মাসের ব্যবধানে বস্তা প্রতি বেড়েছে একশো থেকে তিনশো টাকা, আবার কোনো কোনো চালে বস্তায় বেড়েছে চারশো থেকে পাঁচশো টাকাও, অর্থাৎ কেজি প্রতিতে বেড়েছে পাঁচ টাকার কাছাকাছি। সরকারি ও বেসরকারি গুদামে প্রচুর পরিমাণে চাল মজুদ থাকলেও পাইকারি খোলা বাজারে পর্যাপ্ত চাল না আসায় বিপাকে ব্যবসায়ীরা। দাম বাড়ার ফলে ভুক্তভোগী হচ্ছে নিম্ন ও মধ্যবিত্ত আয়ের সাধারণ মানুষ। এ নিয়ে ক্ষোভ সাধারণের মাঝে।
চাল আগে সরকার আমলে চাল খাইতাম আমরা ষাট টাকা সত্তর টাকা, এখন উনিশ চলে যাওয়ার পর থেকে এখন চালের দাম উল্টা বাড়তেছে। এখন চাল সেই চাল খাইতে হয় না একশো টাকা নব্বই টাকার নিচে কোনো চাল পাওয়া যেতেছে না এখন এখনকার বাজারে। আমার তো বেতন বাড়ে, বেতন তো অর্ধ অর্ধেক।
চাউলের বাজার বাড়িয়ে আমাদের সাধারণ মানুষের জন্য বেশি কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আরো অন্য নিত্যপণ্য জিনিসের দাম বেড়ে গেছে, সেজন্য আমাদের জন্য কষ্টদায়ক। আমরা সাধারণ মানুষ, বাড়তির জন্য সরকার আমদানি করলে আমাদের জন্য ভালো হয়।
সম্পূর্ণ ব্যাগ সব কিছু বাড়তেছে বেশি, মানে উদ্যোগতে এগুলো সরকারের তো দরকার আছে আমাদের কিছু নিয়ন্ত্রণ রাখার জন্য।
চাউলের দাম বাড়ছে যাবে মোকামো, চাউলের দাম দিনাজপুর, রংপুর, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ এগুলোতে দাম যদি কম হয় এখানে কম হবে। আর ইন্ডিয়া থেকে যে মালটা ঢুকে ওই মালের দাম বাড়তি, ওই মালের দাম কম থাকলে বাইরের দেশের মালের দাম কম থাকবো। এখন ওইখানে ইন্ডিয়ার মালের দাম বাড়তি থেকে দেশের মালের দাম বাড়তি, মোকামের দাম কমলে এখানে কমবো।
চট্টগ্রামের বৃহৎ পাইকারি চাল বাজার নতুন চাকতায় চালপট্টি ঘুরে দেখা গেছে মোটা এরি ধানের চাল বস্তা প্রতি তেইশশো পঞ্চাশ টাকা, যা পূর্বের তুলনায় একশো পঞ্চাশ টাকা বাড়তি। বেতি ধানের চাল বস্তা তিন হাজার চারশো টাকা, যা পূর্বের তুলনায় বেড়েছে বস্তা প্রতি দুশো টাকা। জিরা শাইল আগের মূল্য ছিল তিন হাজার পাঁচশো টাকা বস্তা, বর্তমান মূল্য দাঁড়িয়েছে চার হাজার টাকায়, অর্থাৎ আগের মূল্য চেয়ে পাঁচশো টাকা বেড়েছে বস্তায়। এছাড়াও অন্যান্য চালেও বস্তায় বেড়েছে একশো থেকে দুশো টাকা করে। এ বাজারে বেশিরভাগ চাল আমদানি হয়ে থাকে নওগাঁ, দিনাজপুর ও আশুগঞ্জ অঞ্চল থেকে। তবে এসব অঞ্চল থেকে চাল আমদানি হলেও চাহিদা অনুযায়ী চাল না আসায় বাড়তি রয়েছে চালের দাম। এসব অঞ্চলের মিল কারখানায় পর্যাপ্ত চাল থাকলেও মজুত রেখে বড় বড় কোম্পানির কাছে সরবরাহ করায় বাড়তি দামে কিনে নিতে হচ্ছে পাইকারি ব্যবসায়ীদের।
উত্তরবঙ্গে যাদের মিল আছে, বড় বড় মিলার আছে, যদি এরা চেষ্টা করে, যদি এখন তো নতুন এদের স্টকের উপর ডিপেন্ড করবে। যদি কম যদি মিলিং করে যদি কম সাপ্লাই দিলে তাহলে এখানে শর্ট পড়বে না জিনিসটা। আমার চাহিদা আছে মনে করুন দৈনিক দশ গাড়ি, যদি আমি যদি দুই গাড়ি পাই তাহলে যেটা তো হচ্ছে না এখানে, যার কারণে দামটা বেড়ে যাচ্ছে।
আগের থেকে এখন ব্যবধান প্রতি বস্তায় দুশো টাকা একশো টাকা এরকম বাড়ছে। ওই পিছনে কারণ হচ্ছে যে বড় বড় স্টক করতেছে বড় বড় কোম্পানিরা।
নওগাঁ, দিনাজপুর, আশুগঞ্জ সব কিছু তো আমাদের চাউল ওখান থেকে আসে, কিন্তু বিষয় হচ্ছে যে আমরা তো ওখান থেকে খরিদ করি, কিন্তু এখানে এসে গাড়ি ভাড়া বলেন এবং ওখানে দামটাও ওখানে নির্ধারণ করে দেয় আমাদেরকে, কিন্তু এখানে তো আমরা খুচরা হিসেবে বিক্রি করি। তার কারণ হচ্ছে ওখানে স্টক করে, স্টক করার পরে ওখানে যখন এখানে একটু ঘাটতি হয় তখন মালগুলো ওখান থেকে তো আসে। সরকারের কাছে তো এখন মনে করেন যে অবস্থা বাজারের অস্থির, এটা তো একদম খুচরা বাজারে গিয়ে প্রভাবটা পড়ে যাচ্ছে, যার কারণ হচ্ছে যে ওখানে এটা সরকারের একটা মূল কারণ হচ্ছে এটা মনিটরিং করতে হবে।
বড় বড় কোম্পানির হাতে অনেক চাল আছে, এটা বিশ্বাস করি। তারা কেজি হিসেবে লাভ করে, বুঝছেন? এটা প্যাকেট টাইট করে উন্নত মানের চাল করে তারা বিভিন্ন পণ্যের সাথে এই চালটাও এখানে বিভিন্ন দোকানে দেয়। মনে করেন আজকে আমার একশো ট্রাক মাল দরকার চট্টগ্রামে, মাল আসতেছে মনে করেন তিরিশ ট্রাক বা চল্লিশ ট্রাক, তাহলে বাদ বাকি সত্তর টাকা এটা ঘাটতিটা, এই ঘাটতিটাই মনে হয়, এই ঘাটতিটাই মনে হয় মানুষের এই বাজারটা একটু দাঁড়িয়ে রাখার।
বন্যার কারণে উৎপাদন কম হওয়ায় চালের দাম বেড়েছে বলেও জানান ব্যবসায়ীরা।
এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, বন্যার কারণে ধান অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যার কারণে চালের বাজারটা এভাবে নতুন সিজনে আসার পরেও ধানের চালের বাজার এভাবে বাড়তেছে আর কি।
এদিকে ডলার সংকটে বাহির থেকে চাল আমদানি কমে যাওয়ায় এবং বন্যার কারণেও চালের দাম বেড়েছে বলে জানান চাল ব্যবসায়ীর সভাপতি।
ওই যে বিভিন্ন বন্যা টন্যা হয়েছে না, বন্যার কারণে এবার ধান একটু কম হয়েছে। এই কম হওয়ার কারণে যতটুকু হয়েছে অতটুকুতে কৃষকেরা কিন্তু ধান ছাড়তেছে না, অর্থাৎ বিক্রি কম করতেছে। আর একটা বিষয় যেটা, এই যে আমরা এখানে ইম্পোর্ট লোক হচ্ছে, ইম্পোর্টেরও একটু কিছু জটিলতা আছে। এখন ডলার সংকট, ডলারের কারণে যে কোনো ব্যাংকে এলসি করে না। আপনার যে এই যে ইম্পোর্ট করতে গেলে একটা সীমাবদ্ধতা আছে, যার কারণে সবাই কিন্তু ইম্পোর্টের উপর যাচ্ছে না। আর যেহেতু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে সহজ পদ্ধতিতে চলে আসে খুব দ্রুত। আর এখানকার এই ডিমান্ডের উপর ইন্ডিয়া ইন্ডিয়াতে চালের দাম বাড়িয়ে দিচ্ছে, ইম্পোর্ট ইম্পোর্ট এক্সপোর্ট ডলারের দাম বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ যেগুলি এখানে যখন চাহিদা হয়ে যায় তারা সাথে সাথে ওখানে প্রাইস বাড়াই দেয়। এগুলি সরকার যদি মনিটরিং করে, সরকার যদি তদারকি করে, এগুলি স্বাভাবিক হয়ে আসবে।
উত্তরাঞ্চলের মোকামে সরকারের সঠিক মনিটরিং হলে চালের মূল্য অনেকটাই নিয়ন্ত্রণে আসবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। Junayed Hasan, Chattogram news.